আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্তন অথবা বুকের দুধ বড় করার জন্য পরীক্ষিত একটি ওজিফা। অনেকেই মনে মনে হাসবেন অথবা অনেকেই বলবেন যে হুজুর এগুলা বানায় বলে নাকি। আমরা ইতিপূর্বে এই বিষয়গুলো নিয়ে আগেও আলোচনা করেছি, বিভিন্ন দোয়া দিয়েছি, এখনো দিচ্ছি। আজকের এই আমলটা জানাচ্ছি, এটা আমার বলা আমল নয়, আল্লামা কাশ্মীরি রাহিমাহুল্লাহ তাআলা তার কিতাবের 116 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন এবং আমি দেখিয়ে দিব। কোন নারীর স্তন যদি বড় না হয় 40 দিন পর্যন্ত এই আয়াতটি 41 বার পাঠ করে পানিতে ফু দিয়ে পান করবে। কোনো ডলাডলি অথবা ধরাধরির দরকার নাই। শুধুমাত্র এক গ্লাস পানিতে প্রতিদিন এই আয়াতটা 41 বার করে পাঠ করবেন এবং ওই পানিতে একবার দম করবেন। 41 বার করে একবার ওই এক গ্লাস পানিতে দম করার পর এভাবে প্রতিদিন এক গ্লাস করে পানি খাবেন এবং এই এক গ্লাস করে পানি দিনে রাতে যে কোনো সময় খাওয়া যাবে। মেয়েরা মাসিক অবস্থায় করবেন না, সুস্থ হলে আবারও করবেন। এটা হচ্ছে সূরা কাহাফ আয়াত নাম্বার 45। সূরা কাহাফ আয়াত নাম্বার 45। আমি আয়াতটা বলে দিচ্ছি। وَأَنزَلْنَا مِنَ السَّمَاءِ فَاخْتَلَطَ بِهِ نَبَاتُ الْأَرْضِ فَأَصْبَحَ هَشِيمًا تَذْرُوهُ الرِّيَاحُ وَكَانَ اللَّهُ عَلَى كُلِّ شَيْءٍ مُقْتَدِرًا। আবার বলছি, আনজালনাহু মিনাস সামাই ফাখতালাত বিহি নাবাতুল আরদি ফাআসবাহা হাশিমান তাযারুহুর রিয়াহ ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা। সূরা কাহাফ আয়াত নম্বর 45। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই ওজিফা করার তৌফিক দান করেন। যারা জানে না তাদের কাছেও যেন আমরা এই ওজিফাগুলো জানিয়ে দেই, সেই তৌফিক দান করেন। সদকায়ে জারিয়ার নিয়তে শেয়ার করবেন। অনেকের সন্দেহ হুজুর মনে হয় বানায় বলে, এখানে আয়াতটা দেওয়া আছে এবং স্তন বড় করার নিয়মটাও দেওয়া আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।